চৌদ্দগ্রাম উপজেলার ২ নং উজিরপুর ইউনিয়নের খুবই সুশৃঙ্খল, শান্তপ্রিয় ও অপরূপ সুন্দর একটি গ্রামের নাম জগমোহনপুর। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই গ্রামে কি কি রয়েছে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সঙ্গে A to Z তুলে ধরব। সো যারা জগমোহনপুরের ভিউয়ার্স রয়েছেন দেশে কিংবা প্রবাসে, তারা চাইলে এই ভিডিওটি শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিতে পারেন, কারণ আপনারা যখনই শেয়ার করবেন তখন কিন্তু সারা বিশ্বের মানুষ আপনাদের গ্রামের অপরূপ দৃশ্য তথা সব কিছুই দেখতে পারবে। আমি গ্রামে প্রবেশ করার মুহূর্তে দেখতে পেলাম এখানে দুইটি দোকান, এবং দোকানগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ দোকানগুলো ছিল খুবই সুশৃঙ্খলভাবে সাজানো। এখানে যখন আসলাম দেখলাম ভাইটি রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে। তো ওনাকে বললাম যে আপনার দোকানে কি কি পাওয়া যায়? উনি খুব সুন্দরভাবে বললেন যে আপনি কি খাবেন বলেন, একটু অপেক্ষা করেন, আমি আপনাকে বানিয়ে দিচ্ছি। তা আমি ওনাকে বললাম যে আপনার তাড়াহুড়ার কোনো দরকার নেই, আমাকে এক কাপ চা বানিয়ে দিলেই চলবে, আমি এক চুমুক চা খেয়ে আমার বাকি কাজগুলো সম্পূর্ণ করব। তো ওনার দোকানে অনেক কিছুই ছিল, তো চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা জগমোহনপুর ভিউয়ার্স রয়েছেন চেষ্টা করবেন এই ভিডিও সম্পর্কে সুন্দর একটি মন্তব্য করতে, কারণ প্রত্যেকটা মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের গ্রামটি কেমন লেগেছে, যদি কোনো দৃশ্যে তথ্য অথবা কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। কথা বলতে বলতে আমি গ্রামের ঠিক আরও সামনের দিকে চলে আসলাম। দেখতে পেলাম এখানে অনেকগুলো রাস্তা রয়েছে, প্রত্যেকটা বাড়ি যাওয়ার জন্য রাস্তাগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো অনেক জগমোহনপুরের ভিউয়ার্সরা রয়েছেন, অনেক ভিউয়ার্সরা রয়েছেন যারা আমাকে কমপ্লেন করেন যে আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পান না। সো আপনারা খুব সহজে খুঁজে পাবেন, শুধুমাত্র তিনটা টেকনিক আপনারা ফলো করবেন। আমার ভিডিওগুলো যখনই আপনাদের সামনে যাবে তখন একটি লাইক, একটি কমেন্ট চেষ্টা করবেন ভিডিও সম্পর্কিত করতে, এবং ভিডিওটি শেয়ার করে দিতে চেষ্টা করবেন। তখনই কিন্তু আমি যখনই ভিডিওগুলো আপলোড করবো তখনই আপনাদের কাছে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। তো গ্রামটিতে প্রবেশ করার পরে আমার কাছে খুব সুন্দরভাবে যে দৃশ্যগুলো ভালো লেগেছে সেগুলো হচ্ছে এখানকার দোকানপাটগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। নিত্য প্রয়োজনীয় যে যে পণ্যগুলো প্রয়োজন, যেগুলোর জন্য মিয়া বাজার যেতে হয়, সেগুলো কিন্তু এখানকার দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। তো অনেকে বিভিন্ন ব্যস্ততার কারণে মিয়া বাজার যেতে পারে না, তো তারা এখান থেকে তারা ক্রয় করে থাকে। শাকসবজি থেকে শুরু করে এমনকি মুদি থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্স আইটেম থেকে শুরু করে সব কিছু এই দোকানগুলোতে সাজানো রয়েছে। ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের জগমোহনপুরের জয়নাল হাজারি সাহেবের বাড়ি বা সোহেল হাজারি ভাইয়ের বাড়ি বলতে পারেন। তো ওনাদের বাড়িটা ডান পাশে দেখতে পাচ্ছেন, বাড়ির গেটটা খুবই সুন্দর লেগেছে, বাউন্ডারিটা অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে। তবে গ্রামের বিল্ডিংগুলোর দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুশৃঙ্খলভাবে বিল্ডিংগুলো তারা তৈরি করেছে রাস্তার পাশে।
সো আপনাদের কাদের কাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই জানাবেন। গ্রামটিতে সুন্দর একটি মসজিদ রয়েছে, এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। গ্রামে ঢুকার মুহূর্তে যদি মসজিদ বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থাকে সেগুলো হচ্ছে ভালো লক্ষণ। তো গ্রামের রাস্তাঘাটগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, তবে বৃষ্টির কারণে রাস্তার দৃশ্য তেমন ভালো আসবে না, তবে বৃষ্টি ছাড়া কিন্তু রাস্তার দৃশ্য খুবই ভালো লাগে। তো বৃষ্টির কারণে হচ্ছে আপনারা অনেকে জানেন এখন বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলোর দৃশ্য তেমন ভালো নাও আসতে পারে। সো আমি চেষ্টা করতেছি যাই আসে তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে। কথা বলতে বলতে গ্রামের ঠিক অন্য পাশে চলে আসছে, এটা হচ্ছে পশ্চিম পাশ। এখানেও কিন্তু একটি কবরস্থান রয়েছে। বিশেষ করে এখানে যারা মৃত্যুবরণ করে এই গ্রামের অনেককেই এই কবরস্থানে কবরস্থ করা হয়। সো রাস্তাঘাটের দৃশ্যগুলো চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যগুলো তুলে ধরতে। দূর থেকে সেই কবরস্থানটি দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, জগমোহনপুরের অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, প্রবাসে বসে আপনারা আপনাদের বাড়িঘর, রাস্তাঘাট তথা মিয়াবাজার এবং দেশকে আপনারা মিস করেন। কারণ আমরা যখন বিদেশের মাটিতে চলে যাই তখন কিন্তু দেশকে ছেড়েই চলে যাই। কেন চলে যাই? পরিবারের মুখে শুধুমাত্র একটি হাসি ফুটানোর জন্য। সো হাজার হাজার মাইল থেকে যারা আমার ভিডিওখানা দেখতেছেন তারা চেষ্টা করবেন একটু শেয়ার দিয়ে হলো ভিডিওটি যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। আর যারা এখনও আমাদের পেজটিকে ফলো দেননি তারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপডেট ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ আপনারা অনেকে অবগত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখন হচ্ছে বন্যা হচ্ছে। তো বন্যার কারণেই বন্যার ভিডিও তেমন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। সো অনেকেই এই নিয়ে আমাকে কমপ্লেন করেন যে ভাই বন্যার কোন কোন এলাকাগুলো খারাপ রয়েছে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করেন। তো ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনারা অনেকে জানেন আমি গত কিছুদিন আগেও কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা ভিডিওর দৃশ্যে এখন যে রাস্তাখানা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াবাজার থেকে কাশীনগর হয়ে অন্যান্য জায়গায় যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটার দৃশ্য।
রাস্তার আশেপাশে যাদের বাড়িঘর রয়েছে, অনেক প্রবাসী ভাইরা তারা বিদেশে বসে তাদের বাড়িঘরগুলোতে মিস করেন। সো আজকের ভিডিওতে কাদের কাদের বাড়িঘরগুলো দেখা গিয়েছে বিশেষ করে রাস্তার পাশে, সো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনারা যখন কমেন্টগুলো করেন তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সো এই ছিল আজকের জগমোহনপুরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।